আজকে এই কমিটির প্রতি আমি মানে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার অন্তরের সমস্ত ভালোবাসা নিংড়ে আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা তাদের চরণে অর্পণ করতে আমার ইচ্ছে করছে এবং করছিও। আর যে সম্মাননা, যে ভালোবাসা, এটা আমার জন্য ভগবানের আশীর্বাদের চেয়ে অনেক বড়। মানুষের কাছে সবচেয়ে বড় আশীর্বাদ ভগবানের আশীর্বাদ, কিন্তু আমার দাঁড়িয়ে বলতে ইচ্ছে করছে, এই মানুষই তো ভগবান, মানুষের ভিতরেই তো ভগবান বিরাজ করে। জনতা জনার্দন বলে থাকি। আমার সামনে দাঁড়ানো এই যে কমিটির যে মানুষগুলো, আমার ভালোবাসার মানুষগুলো, তাদের আশীর্বাদ এবং আমার সামনে আমার মা, বোন, আমার ভাইরা, দাদারা, কাকারা, আমার গুরুজন যারা আছেন, সত্যি আপনাদের আশীর্বাদ ছাড়া আমার কোনো ক্ষমতা নেই, কোনো শক্তি নেই। আমি যে ভালোবাসাটা পেয়েছি, আপনারা যে ভালোবাসাটা আমাকে দিয়েছেন, আমি মৃত্যুর আগ দিন পর্যন্ত আপনাদের এই ভালোবাসার কথা মনে রাখবো। আর আসলে এই মাঠটা আমার প্রাণের মাঠ হয়ে গেল। আমি প্রথম আসলাম, পাশে আমি দোলখোলা মাঠে প্রোগ্রাম করেছি, এখানকার মানুষের কথা না বললে নয়, তারাও আমাকে ভালোবাসার বাঁধনে বেঁধেছে। এখন সত্য কথা বলতে কি, দাকোপের মাটি যেন আমার কাছে একেবারে আমার একেবারে তীর্থের মাটি, তীর্থভূমি হয়ে উঠল। তো আসলে আপনাদের সকলের চরণে আমার প্রার্থনা, আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন। আমি করজোড়ে করজোড়ে সকলের কাছে আমার জন্য আশীর্বাদ প্রার্থনা করছি, আমার পরিবারের জন্য আশীর্বাদ প্রার্থনা করছি, আমার নাট্য সংস্থার জন্য আশীর্বাদ প্রার্থনা করছি। শুধু এটুকু।